একটু ভালো বোলিং, আরেকটু ভালো ব্যাটিং। বাংলাদেশ দলের সমর্থকদের মনে ভয় ধরিয়ে দেওয়ার জন্য জিম্বাবুয়ের এইটুকুই যথেষ্ট ছিল। আজ বাংলাদেশকে ৫ উইকেটে ১৬৫ রানে থামিয়ে তাড়া করতে নেমে লক্ষ্যটা প্রায় টপকেই গিয়েছিল সিকান্দর রাজার দল। জিম্বাবুয়ের টপ অর্ডার ব্যর্থ হওয়ার পর লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা আরও একবার ম্যাচটা টেনে নিয়ে যান শেষ ওভার পর্যন্ত। শেষ পর্যন্ত ৯ উইকেটে ১৫৬ রানে থেমেছে জিম্বাবুয়ের ইনিংস। ৯ রানের জয়ে দুই ম্যাচ হাতে রেখেই ৫ ম্যাচের এই সিরিজ ৩-০ ব্যবধানে জয় নিশ্চিত করল বাংলাদেশ। গত বছর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের খেলা ৬টি টি-টোয়েন্টি সিরিজের মধ্যে ৪টি জিতলেন নাজমুলরা। প্রথম দুই ম্যাচের তুলনায় আজ জিম্বাবুয়ে রান বেশি করলেও দলটির ইনিংসের শুরুর গল্পটা একই রকম। টপ অর্ডার বাজেভাবে ব্যর্থ, এরপর শেষের দিকে দুই একজনের ক্যামিও। বুঝতেই পারছেন, আজও জিম্বাবুয়ের ইনিংস বাংলাদেশের বোলারদের একের পর এক উইকেট নেওয়া ধারাবিবরণী ছাড়া কিছুই নয়। আজও জয়লর্ড গাম্বি উদ্বোধনে নেমে কিছু করতে পারেননি। ৮ বলে ৯ রান করে মোহাম্মদ সাইফুদ্দিনের বলে আউট হয়েছেন। আগের ম্যাচে ভালো করায় আজ ব্রায়ান বেনেটকে তিনে সুযোগ দেওয়া হয়। কিন্তু ৮ বলে ৫ রান করে তানজিদ হাসানকে ফিরতি ক্যাচ দেন তিনি। প্রথম দুই ম্যাচের মতো আজও ব্যর্থ দুই অভিজ্ঞ কেরেন আরভিন ও সিকান্দর রাজা। সাইফুদ্দিনের বলে আরভিন বোল্ড। রিশাদ হোসেন দ্বিতীয়বারের মতো রাজাকে আউট করেন। ওপেনিংয়ে নামা তাদিওয়ানাশে মারুমানি অবশ্য ১১তম ওভার পর্যন্ত টিকেছিলেন, তবে তার ২৬ বলে ৩১ রান ম্যাচের ফলে কোনো প্রভাব ফেলেনি। ক্লাইভ মান্দেজ ১১ ও জোনাথন ক্যাম্পবেল ২১ দুই অঙ্কের ঘরে গেলেও ইনিংস লম্বা করতে পারেননি। মনে হচ্ছিল ম্যাচটা জিম্বাবুয়ের নাগালের বাইরে চলে গেছে। কিন্তু ওয়েলিংটন মাসাকাদজাকে নিয়ে ফারাজ আকরাম ৩০ বলে ৫৪ রানের জুটি গড়ে জয়ের ক্ষীণ সম্ভাবনা জাগায়। মাসাকাদজা ১৪ বলে ১৩ রান করলেও আকরাম ১৯ বলে ৩৪ রানে অপরাজিত ছিলেন। জয়ের জন্য শেষ দুই ওভারে দরকার ছিল ২৮ রান। তাসকিন ও সাইফুদ্দিন ডেথ ওভারের বোলিংয়ে তা হতে দেয়নি।
বাংলাদেশ দলের ইনিংসের শুরুটা ছিল আগের দুই ম্যাচের মতো বিবর্ণ। যার রানে ফেরার অপেক্ষায় ছিল বাংলাদেশ ক্রিকেট, সেই লিটন দাস আজও দৃষ্টিকটু ব্যাটিং করলেন। প্রথম দুই ম্যাচে ১ ও ২৩ রানে আউট হওয়া লিটন থামলেন ১২ রানে, এবং অবশ্য সেটা ভুলে যাওয়ার মতো ১২ রান। ফারাজ আকরামের অনেক বাইরের বলে লেট কাটে মারা একটি বাউন্ডারি ছাড়া বাকি রানগুলো যেভাবে এসেছে তাতে লিটন নিজেও গর্ববোধ করবেন না। বেশ কিছু বল তিনি অফ স্টাম্পের বাইরে থেকে টেনে খেলে লেগের দিকে পুল করতে গিয়ে শরীরের ভারসাম্য হারিয়েছেন। এরপর ব্লেসিং মুজারাবানির করা ইনিংসের চতুর্থ ওভারের তৃতীয় বলে লিটন অফ স্টাম্পের বাইরে বল স্কুপ করতে গিয়ে স্টাম্পে টেনে আনেন। এর আগের দুই বলেও স্কুপ করার চেষ্টা করে ব্যর্থ হন। শেষ পর্যন্ত ১৫ বলে ১২ রানে থামে লিটনের দুঃস্বপ্নের ইনিংস। তানজিদ হাসান ও নাজমুল হোসেনও ইনিংস বড় করতে পারেননি। ৪ বলে ৬ রান করে রাজার বলে বোল্ড হন নাজমুল। তানজিদ করেছেন ২২ বলে ২১ রান। টপ অর্ডার ব্যাটসম্যানদের আরও একটি ব্যর্থতার পর ইনিংস গড়ার দায়িত্ব বর্তায় তাওহিদ হৃদয় ও জাকের আলীর ওপর। দুজন মিলে শুরুতে কিছুটা সময় নিলেও বাংলাদেশের ইনিংসটাকে সঠিক দিশায় ফেরালেন। দুজন মিলে ৫৮ বলে যোগ করেন ৮৭ রান। ৩৫ বলে অর্ধশত করা হৃদয় শেষ পর্যন্ত থেমেছে ৩৮ বলে ৫৭ রান করে। মুজারাবানির ইয়র্কারে থামে হৃদয়ের ১৫০ স্ট্রাইক রেটের ইনিংস। জাকের আলী ৩৪ বলে ৪৪ রানের ইনিংসও থেমেছে মুজারাবানির ইয়র্কারে। দুই থিতু ব্যাটসম্যানের বিদায়ের পর শেষ দুই ওভারে মাহমুদুল্লাহ ও রিশাদ হোসেন ৭ বলে ১৭ রান যোগ করেন। সংক্ষিপ্ত স্কোর বাংলাদেশ ২০ ওভারে ১৬৫ রান ৫ উইকেট। হৃদয় ৫৭, জাকের ৪৪, তানজিদ ২১, লিটন ১২, মাহমুদুল্লাহ ৯, রিশাদ ৬। মুজারাবানি ৩ উইকেট ১৪ রানে, রাজা ১ উইকেট ৩৮ রানে, ফারাজ ১ উইকেট ৪৪ রানে। জিম্বাবুয়ে ২০ ওভারে ১৫৬ রান ৯ উইকেট। ফারাজ ৩৪, মারুমানি ৩১, ক্যাম্পবেল ২১, মাসাকাদজা ১৩, মান্দাদে ১১, সাইফুদ্দিন ৩ উইকেট ৪২ রান দিয়ে, রিশাদ ২ উইকেট ৩৮ রান দিয়ে, তাসকিন ১ উইকেট ২১ রান দিয়ে, তানজিদ ১ উইকেট ২৬ রান দিয়ে, মাহমুদুল্লাহ ১ উইকেট ১ রান দিয়ে। ফল বাংলাদেশ ৯ রানে জয়ী। সিরিজ ৫ ম্যাচ সিরিজে বাংলাদেশ ৩-০ ব্যবধানে এগিয়ে। ম্যাচ সেরা তাওহিদ হৃদয়। বাংলাদেশ।